16 বছর চলে ভাই। বিয়া করছি ভাই বউ পোলাপুরি দেশে, জি প্রেম করে বিয়া করছি ভাই। অনেক ছোটবেলার থেকে কাহিনী, আমি ফোরের ক্লাস থেকে তার লগে রিয়াকশন করছিলাম। ওই তো আমার সন্তান আছে একটা, মা বাবা আছে, সবাই তো দেখতে হবে, ঠিক আছে না?
৯ বছর বয়স থেকে ভাব বিনিময়, ১২ বছর বয়সে প্রেমের শুরু, ১৪ বছর বয়সে পালিয়ে বিয়ে আর ১৫ বছর বয়সে এক পুত্র সন্তানের বাবা বনে গেছেন ১৬ বছর বয়সী এই যুবক, যার ছেলের বয়স এখন ১০ মাস। আমাদের আগের ভিডিওতে ভুলক্রমে কন্যা সন্তানের পিতা বনে গেছেন উল্লেখ করা হলেও আসলে তিনি পুত্র সন্তানের জনক। এই ভিডিওটা তাকে নিয়ে তৈরি করা আমাদের দ্বিতীয় ভিডিও। চাইলে চ্যানেল ভিজিট করে প্রথম ভিডিওটা দেখে আসতে পারেন। এই ১৬ বছর বয়সী একটা ছেলের কাছ থেকে আমি তার স্টোরি শুনে যতটা অবাক হয়েছি, আমি নিশ্চিত আপনিও তার থেকে বেশি অবাক হবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এত মানুষের দেখেন না কতগুলা ঘটনা ঘটায় ফেলায়, ওই মায়ের লয়ে জায়গা ওইদিকে এইদিকে নাই কইরালা। এটা তো আমি তো ভাই আর এটা করি না, বুঝছেন? এরা তো অবিরুদ্ধ কাজ করতেছে, আমি তো আর অবিরুদ্ধ কাজ করি না, আমি সরাসরি করে লাইছি। এটা আমি কোনো কিছু লুকাই চাপাই নাই। অনেক মানুষে অনেক ধরনের খারাপ কাজ করে। এটা প্রথম আমি দেখছি ভাই স্কুলে আমি যেমন পড়তাম, আমি যেবেলা তিরিতে, আমি তিরিতে বুঝি ভাই, বুঝছেন? টুয়েতে কি ওয়ানেতে কি এটা বুঝছি না, গেছি আর আইছি। পরে টুয়ের থেকে তার লগে একটু কি হইল, পরে পড়াইলাম একজনের দিয়া, তারপরে রইল মাইনা নিল। পরে কিছুক্ষণ পরেই যেমন বয়স টয়স একটু লম্বা টাম্বা হইলাম ভাই। বেলা ভাই মনে বয়স ছিল 9 বছর 8 বছর ছিল, এই বেলাতে আমি বুঝতাম ভাই যে একজনের কথা আমি তো শর্মায় কই না ভাই, মায়া মানুষ কি বলে কি কয়। পরে আরেকজনের দিয়ে দিছি, তারপরে ওই মাইনা নিছে। অনেক ছোটবেলার থেকে কাহিনী, যখন সম্পর্ক করি, এরপরে 2-3 মাস আমি ফোরের ক্লাস থেকে তার লগে রিয়াকশন করছিলাম। পরে হবিগঞ্জ লয়ে গেছি, উনি হয় আমারই কয়ে দিছে সব ইলার পড়ালেখা আছে। আমার তো ভাই পড়ালেখা অত বেশি না, আমি পড়ালেখা করছি না, উনিরে চাইছিলাম পরে পড়ালেখা করাইতাম, উনি আর পরে নাই। ইলা একটু চতুর চালাক আছেন, পরে ইলই কইছে লয়ে যাই গে তোমারে, খালার বাসা চলে গেলাম। মা বাবা দেখা কি বলবো, জীবনটা অল্প বয়সে খাই নিলাম না, কিছু বলে নাই, কি বলবো, মেয়ের জীবন মেয়ে খাইছে, আমরা কিছু করার নাই। এলো একটা অসহায় অহন হয়ে গেছে আমার কারণে ভাই, কিন্তু অসহায় দিতে দিব না আমি, তারও চাইমো আরো আগে যেতে, আল্লাহ যাতে শরীর স্বাস্থ্য ভালো রাখলে আরো আগে যেতে পারি, তো আল্লাহর দোয়া। হ্যাঁ বাচ্চা আল্লাহ রহমতে সুস্থ আছে ভাই। এখন ভাই 10 মাস চলে। জি ভাই, বাচ্চার নাম আরিফ। বিয়েটা করছি, এটা কিছু টাকা পয়সা বেশি লাগছে, উকিলটা একটু বয়স ময়স দেওয়ার পরে উকিলটা একটু টাকা পয়সা দেলাইলাম, তারপরে বিয়েটা করাই দিল। জি বয়স তো কম ভাই, বুঝছেন, অন ছোটবেলা পালাই লয়ে গেছি, অন কিছু টাকা পরে দৈরা আমার একটা ভাই ছিল, পরে দৈরা 30,000 টাকা দেয়া দিছে। সর্বমোট আমার 50,000 টাকা করে হয়েছে। শ্বশুর বাড়ি বেশি দূর না ভাই, আনতে 10 টাকা গাড়ি ভাড়া, আটটা তাইলে আধা ঘন্টার মতো লাগে ভাই। হ্যাঁ গেছি, অনেকবারই গেছি। হ্যাঁ ভালো, কি করবো, এরা অবাক হয়ে গেছে গা, আপ্যায়ন করছে ভালো ভাই, শ্বশুর শাশুড়ি অনেক ভালো, এরা যাতে আল্লাহ মাল্লা পরে ব্যস্ত মিস করুক, অনেক ভালো ভাই, অনেক আদর করে ভাই। অন্যান্য জামাই আছে ওরা থেকে আমার আদর করে ভাই। ওরা একটা ছোট বোনই আছিল, এরা তিন বোন, তিন বোনতে দুই বোন বিয়া হয়ে গেছে, পরে শেষে একটা বোনই ছিল, মানে চাইছি না আরো বিআইপি ভাবে বিয়া দিতে, পরে তো কাম হয়ে গেছে গা। অনেক মানুষ অনেক বিভিন্ন ধরনের কথা কয়, এটা তো আর কানুনিয়া লাভ নাই, মানুষের বিশ্বাস করলে করবো আর না করলে তো এটা আর কিছু করার নাই, ঠিক আছে না ভাই? মানে একটা জিনিস করলে যদি বিশ্বাস না করে আর এটা তো আর কিছু করার নাই, ও তুমি বিয়া করিয়া পালাইছো এটা সত্য না মিথ্যা, যে এত কথা আমি বিয়া করছি না আমি খামু, তোমরা কি লয়ে খাইবা, এটাই কথা। আমার দ্বারা চায় না, ডরাই শর্মাই চায় না। আমি দেই মাঝে মাঝে, মাসে মাসে দিই টাকা পয়সা, মা বাপরও দিই, আমি টাকা বেশি খরচা করি না। ওই তো আমার সন্তান আছে একটা, মা বাবা আছে, সবাই তো দেখতে হবে, ঠিক আছে না? টাকা সব টাকা পয়সা সব দেশে পাঠাই দিই। এটা বিয়া করে ফেলছি, এটা আমার লাগে শান্তি, মানে আরো যত বড় হইতাম আরো একটু অশান্তি হইতাম, তো এটা ফরজ কাম আদায় করিলাম, ঠিক আছে না? বিয়া তো একবার না একবার করুনই লাগবো, ওই তো আমি বড় হইলেও করুনই লাগবো, আর ছোট থাকতেও করুনই লাগবো, তো আমি কইরা নিলাম, এটা জামালা একটা শেষ, ফরজ কাম আদায়। আমার ভিডিওটা অনেক মানুষে দেখছে, এটা কোনো ভাবিও নাই, অনেক মানুষে ভালোবাসা দিছে, এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। না না ভাই লুকাইছি না, লুকা মুখে ভাই, এটা যেরকম হয়েছে এরকম কইছি ভাই। আপনার এত ভাইরাল হমু এটা তো আমি ভাবতে পারছি না ভাই, সবাই ভালোবাসা দিছে, অনেক মানুষে দোয়া ভালোবাসা পাইছি ভাই। আমরার এলাকায় হয়েছে মাধবপুর থানা, আর গ্রামের নাম ইত্তারপুর। দেখো অনেক মানুষ এখন আমি ভাইরাল হওয়ার পরে দেখো অনেক মানুষের রুটির দোকানে, বারখানির দোকানে এটা সবাই ভিডিও বানাইতেছে ভাই।